আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এখনো পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নোটিশ দেয়নি, বাট এই যে নোটিশটা দিয়েছে যে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, এটার মধ্যেই কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রুটিন প্রকাশ করে দিয়েছে। এই যে দেখো, একটা কেন্দ্র তালিকা প্রকাশ করেছে এবং তার দ্বিতীয় পেজেই রুটিনটা আমরা দেখতে পাচ্ছি। তো রুটিনটা ভালো করে দেখে নাও। তোমাদের পরীক্ষা আগামী অক্টোবর মাসের দশ তারিখ থেকে শুরু হচ্ছে। দশ তারিখে একটা পরীক্ষা হবে, তারপরে লম্বা একটা ছুটি দুর্গাপূজার, দেন পরে পরীক্ষা হবে উনিশে অক্টোবরে। তারপরে একেবারে পরীক্ষা চলবে আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ নভেম্বর তারিখ পর্যন্ত। এটা ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজেই এই রুটিনটি ডাউনলোড করে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার একদমই কম সময়, অর্থাৎ দেখো আজকে এগারোই অক্টোবর সরি সেপ্টেম্বর, মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ দিন তুমি সময় পাচ্ছ। এই তিরিশ দিনে কিভাবে ফার্স্ট ক্লাস পেতে হয় এটা আমাদের কিন্তু একটা ভিডিও দেওয়া আছে এবং একটা কোর্স আছে। আমরা কিন্তু আগামীকাল থেকে এই কোর্সটা শুরু করব। সো যারা যারা ভর্তি হতে চাও হতে পারো। সেই সাথে সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট পাস মার্ক নিয়ে আসার মতো চূড়ান্ত শর্ট সাজেশনগুলো কিন্তু আমাদের রেডি আছে। তো যারা সংগ্রহ করে নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে এগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারো। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, পড়াশোনা স্টার্ট করে দাও, তোমার হাতে কিন্তু একদম এখন লিমিটেড টাইম। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর zanobd টিম সবসময় ফার্স্ট ইয়ার বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু ধারাবাহিকভাবে আপলোড করে যাচ্ছে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।